বন্ধুরা, সামনেই গ্রীষ্মকাল আসতে চলেছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎকালের জন্য আমাদের ছাদ বাগানের সুন্দর সকলের পছন্দের গাছ হলো বেলি ও জুঁই। সুন্দর মিষ্টি গন্ধে ফুলে ভরিয়ে রাখে আমাদের ছাদ বাগান। আমরা সকলেই চাই এই গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে আমাদের বেলি ও জুঁই ফুলের গাছে ফুল ফুটুক। কিন্তু এই গাছে ফুল ফোটানোর জন্য, এভাবে গাছে সব সময় ফুল আনার জন্য এই সময় আমাদের মানে ফেব্রুয়ারি মাস থেকেই কিছু পরিচর্যা আমাদের করতেই হবে। কারণ এই ফুল গাছ গ্রীষ্মকালীন ফুল গাছ, একটু ধরে যত্ন নিলে গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল আনতে আমরা পারবো। এই বেলি এবং জুঁই ফুলের গাছ কেমনভাবে রিপোর্ট এবং পুন করতে হয় এবং কোন সময়টা করলে ভালো তা আগের ভিডিওতে আমি জানিয়েছি। তবে যে বন্ধুরা এখনও করেননি সেই কাজটি অবশ্যই করে নেবেন এখন। আমার এই গাছগুলি দেখুন, গত কুড়ি দিন আগেই রিপোর্ট এবং পুন করেছি। দেখুন কত নতুন শাখা বার হচ্ছে, প্রতিদিনই নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। এই সময় কোন পরিচর্যাগুলি করলে দুটো গাছকে সুন্দর রূপ দিতে পারবো, তার জন্য এখন কোন কোন খাবারগুলি আমরা গাছকে দেব, তাহলে এই ছোট্ট ছোট্ট নতুন শাখাগুলি বড় হবে। তো বন্ধুরা, ভিডিওটিতে সঙ্গে থাকুন, খুব ছোট্ট করে সবটাই জানিয়ে দেব আজকের ভিডিওতে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বেলি এবং জুঁই ফুল গাছে রিপোর্ট পুন করার পর এই যে নতুন অসংখ্য কুশিগুলি বার হচ্ছে, এই কুশিগুলিকে বড় হতে সাহায্য করার জন্য আমাদের এই গাছগুলির জন্য এমন কিছু খাবার আমাদের দিতে হবে যাতে কুশিগুলি প্রথমে শাখা, পরে শক্ত ডালে পরিণত হবে। এই ডালগুলি থেকে আবার অসংখ্য নতুন ব্রাঞ্চ বার হয়ে গাছটি পূর্ণ মাত্রায় ঝোপালো হয়ে উঠবে। তবেই কিন্তু ছোট্ট গাছে প্রচুর ফুল আমরা পেতে পারি। তার জন্য এই যে তরল সারটি দেখছেন, এটি কিন্তু জৈব।
এই তরল সারটি গাছের টবের মাটিতে প্রয়োগ করলে একদিকে গাছের শিকড়গুলির বৃদ্ধির সঙ্গে মজবুত হবে, অপরদিকে এই ছোট্ট ছোট্ট কুশি শাখাগুলি যত বড় হবে গাছে তা মোটা এবং শক্ত হবে। এই গাছের নতুন পাতাগুলি বার হচ্ছে, পাতাগুলি একটু কোঁচকানো ভাব, হালকা হলুদ, সম্পূর্ণ পাতার স্বচ্ছতা এবং গাঢ় সবুজ নয়। এইভাবে গাছের নতুন পাতা হলে গাছের বৃদ্ধি কিন্তু কম হবে, ডালগুলি হবে নরম এবং রোগা। পুষ্টির ঘাটতির কারণে এটা হয়ে থাকে। এই সময় গাছের নতুন বৃদ্ধি ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়ামের মতো বেশ কিছু পুষ্টির ঘাটতির কারণ। যদি আমরা গাছের বৃদ্ধির সময়, এই যে দেখছেন এটি জৈব, নাম কে বুস্টার, বাড়ন্ত গাছের জন্য সমস্ত পুষ্টির ভারসাম্য যোগান দেয় গাছে। গাছগুলি বেড়ে ওঠার জন্য সমস্ত পুষ্টির ঘাটতি মিটিয়ে দিতে পারে এই কে বুস্টার। এর মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, magnesium, zinc, calcium সহ ম্যাক্রো ও মাইক্রো উপাদান। এটি গাছে এক লিটার জলে এক এম এল মিশিয়ে টবের মাটিতে দিলে নির্দ্বিধায় গাছগুলি বড় হবে। হিউমিক অ্যাসিড থাকায় গাছের শিকড় বৃদ্ধি, মাটি উর্বর, গাছের হজম শক্তি বাড়ানোর কাজ করে থাকে। এটি গাছে এই সময় স্প্রে করেও দিতে পারেন, তবে এই পিজিআরটি কখনোই গাছে কুঁড়ি ও ফুল অবস্থায় স্প্রে করবেন না। হিউমিক থাকার জন্য গাছের কুঁড়ি ও ফুল ঝরে যাবে। এখন এই কে বুস্টার সকলের কাছে নাই, সব জায়গায় পাওয়াও যায় না। তাই যদি এর পরিবর্তে বাড়িতে বাড়িতে থাকা রান্নাঘরের দুটি উপাদান আপনারা ব্যবহার করেন, এইভাবে তৈরি করে গাছের পুষ্টির ভারসাম্য ঠিক রাখতে পারবেন। বেশি কিছু লাগবে না, চাই ভাতের মাড় আর পেঁয়াজের খোসা। এই দুটিকে একসঙ্গে একটি পাত্রে রেখে অন্তত দশ দিন এয়ার টাইট করে ঠান্ডা জায়গায় কোনো রকম সূর্যের আলো না পায় রেখে দিতে হবে।
দশ থেকে পনেরো দিন পর এটি রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হবে গাছের পুষ্টি। একইভাবে এই তরল সার যেমন হিউমিকের কাজ করবে, মাটিকে উর্বর রাখবে, শিকড়ের গঠন মজবুত করবে, তেমনি গাছে nitrogen, phosphorus, potassium, calcium, zinc সহ বিভিন্ন ম্যাক্রো মাইক্রো উপাদান রয়েছে এবং এই তরল সারটি মাটিকে একটু অ্যাসিডিক করে, যা বেলি জুঁই ফুলের গাছগুলি মাটি হতে পুষ্টিগুলি খাওয়ানোর প্রবণতা বাড়াবে। আর এর ফলে গাছগুলি খুব সহজেই সুন্দর ঝোপালো হয়ে উঠবে। পরিমাণটা কত? একশো এম এল ভাতের মাড় আর এক মুঠো পেঁয়াজের খোসা। এই রকম একটি পাত্রে দশ দিন রেখে দেওয়ার পর এটি পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে প্রতি টবে সাত দিনে একবার করে গাছে দিয়ে যেতে হবে। অবশ্যই এটি সকালের দিকে আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই খাবার প্রয়োগের সাথে সাথে গাছগুলি যখন নতুন শাখায় ভর্তি হবে, ঠিক তখনই দেখবেন পোকামাকড়, মাকড়সা গাছে বাসা বাঁধবে। গাছের কচি পাতা খেয়ে নেবে, পাতাগুলি হালকা হলুদ বর্ণ ধারণ করে শুকিয়ে যাবে এবং ঝরে পড়বে। এক নতুন পাতা কুঁচকে যাবে, হলুদ হবে, পাতাগুলি খেয়ে নেবে। তার সঙ্গে গাছে খারাপ ছত্রাক জীবাণু প্রবেশ করিয়ে পোকাগুলি গাছের নতুন ডগিগুলি শুকিয়ে যেতে থাকবে। এমন অবস্থা হবার আগে নিয়ম করে একটি কীটনাশক গাছে দিয়ে যেতে হবে। রোগার, টাপগড় বা ম্যাজিক কীটনাশক বা কাকা মাসে একবার যে কোনো একটি স্প্রে করে দিলে ভয়ের কোনো কারণ থাকবে না। কীটনাশক স্প্রে করার চার দিন পরে একটি ছত্রাকনাশক স্প্রে করে দিলে গাছের ছত্রাকে নতুন শাখাগুলি, ডালগুলি শুকিয়ে যাবে না। তবে যদি কীটপতঙ্গ আক্রমণ হবার আগে সুপারসোনাটা গাছে স্প্রে করেন, তাহলে আর কোনো কীটনাশক প্রয়োগ করার দরকার পড়ে না। আহার ওষুধ দুই আছে এর মধ্যে। বন্ধুরা, যদি আমরা রিপোর্ট পূরণ করার পর থেকে গাছের নতুন পাতা বার হতে থাকলে প্রথমেই এই পরিচর্যাগুলি আমরা করতে পারি, অবশ্যই আপনার গাছগুলি সবার থেকে বৃদ্ধি ঝোপালো এবং শয়ে শয়ে ফুল ফুটতেই থাকবে। বন্ধুরা, আজ এখানেই, পরবর্তী নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
ভালো থাকুন সকলে, সহজে সুন্দর বাগান সকলেই করুন। নমস্কার।